নিউ ইয়র্ক শহরে একটা জায়গা আছে যেটা কখনো ঘুমায় না, টাইমস স্কোয়ার। এত আলো, এত ভিড় আর এত এনার্জি, মনে হয় পৃথিবীর সব ব্যস্ততা এখানে এসে যেন আরো প্রাণ চাঞ্চল্যে মেতে উঠেছে। এমন ভাইব আপনি আর কোথাও পাবেন না। আজকের ভিডিওতে আমি দেখতে যাব কি এমন আছে এই জায়গায় যা রাতকেও দিনের মতো জীবন্ত করে তোলে। তবে আমার আজকের যাত্রা শুরু করেছিলাম হাডসন ইয়ার্ড থেকে, আমেরিকার ইতিহাসের অন্যতম বড় রিয়েল এস্টেট ডেভেলপমেন্ট, অদ্ভুত সুন্দর স্থাপত্য আর সোশ্যাল মিডিয়ার ক্রেজ, যা নিউ ইয়র্কে ঘুরতে আসা মানুষের জন্য আরও একটা দর্শনীয় স্থান। এই যে হানিকম স্ট্রাকচারটা দেখছেন, এটার নাম হচ্ছে the vessel. একশো চুয়ান্নটা সিঁড়ি, আশিটা ল্যান্ডিং আর এক অভূতপূর্ব ডিজাইন নিয়ে তৈরি। এটাকে বলা হয় new York staircase. The Vessel Hudson ইয়ার্ডসের একটা আইকনিক আর্ট ইনস্টলেশন, যেটা প্রাচীন ভারতীয় স্টেপওয়েলের অনুপ্রেরণায় তৈরি। এর গোলাকার আকৃতি, মিশ্র ধাতব কাঠামো এবং উন্মুক্ত নকশা ম্যানহাটনের শিল্প ঐতিহ্যকে তুলে ধরে। তবে এটা শুধু ডিজাইনের জন্য নয়, কিছু দুঃখজনক ঘটনার জন্য পরিচিত। কয়েক হত্যার ঘটনার পর এটিকে বন্ধ করে দেওয়া হয়েছিল। এখন নতুন সুরক্ষা ব্যবস্থা সহ এটি আবারও খুলে দেওয়া হয়েছে। তবে দুঃখের বিষয়, আজকের খারাপ আবহাওয়ার জন্য এটা বন্ধ ছিল, তাই ভিতরে প্রবেশ করতে পারিনি।
আজকে এটা ক্লোজ। চিন্তা করতে পারেন কতটুকু আনলাকি আমি।
তবে বাইরে থেকে যা দেখেছি তাতেই মুগ্ধ হয়েছি। এই জায়গার লাইটিং ডিজাইন সত্যি অসাধারণ, বিশেষ করে ডিসেম্বর মাসে। ভেসেলের পাশেই একটা শপিং মল, ঠান্ডা থেকে একটু রেহাই পেতে ঢুকে পড়লাম। আর ঢুকে মনে হলো এটা মল না, যেন কোনো হাই এন্ড ফিল্ম সেট। ঝলমলে আলো, লাক্সারি ব্র্যান্ডস এবং আর্টিস্টিক লাইটিং, পুরো ভাইবটাই অন্যরকম। জানেন, পুরো হাডসন ইয়ার্ড তৈরি করতে লেগেছে প্রায় পঁচিশ বিলিয়ন ডলার। এটা আমেরিকার ইতিহাসের অন্যতম বড় private real estate project. Times স্কোয়ারে যাওয়ার সময় আমি আবার সাবওয়েতে ফিরলাম, আর হাডসন ইয়ার্ডসের এই এসকেলেটর, সত্যি বলছি, এটা নিউ ইয়র্কের সবচেয়ে গভীর আর ভয় ধরানো এসকেলেটর। মনে হচ্ছিল যেন একটা সাইফাই মুভির ওয়ার্ম হল দিয়ে যাচ্ছি। যদি আপনি উচ্চতা ভীতিতে ভুগেন, সাবধান। মজার বিষয় হলো এই এসকেলেটর প্রায় একশো পঁচিশ ফুট লম্বা। নিউ ইয়র্কের সাবওয়ে সিস্টেমের অন্যতম লম্বা এটা। হাডসন ইয়ার্ডের ভাইব শান্ত, তবে আমি জানতাম টাইমস স্কোয়ারে পুরো গল্প উল্টো। এখানে পৌঁছে এক কথায় বোঝা যায় কেন এটাকে বলা হয় the cross road of the world. Times Square বিলবোর্ডের আলো এতটাই উজ্জ্বল যে রাতকেও দিন মনে হয়। জানেন, এখানে বছরে প্রায় পঞ্চাশ মিলিয়ন মানুষ ঘুরতে আসে। এইখানে দাঁড়িয়ে একটা অনুভূতি হলো, একদিকে ভিড় আর ব্যস্ততা, আর অন্যদিকে একটা ইনএক্সপ্লিকেবল এনার্জি, যেটা আপনাকে অনুপ্রাণিত করবে। মনে হচ্ছিল যেন পৃথিবীর সব এনার্জি একসাথে এখানে জমা হয়েছে।
টাইমস স্কোয়ারে আপনি পাবেন সব ধরনের মানুষ, আর্টিস্ট, পারফর্মার, ট্যুরিস্ট আর আমার মতো স্বপ্নবাজ। এই জায়গাটা শুধু একটা স্পট নয়, এটা একটা অনুভূতি। এখানকার আলো, এনার্জি আর ভাইব্রেন্স শুধুমাত্র দেখতে নয়, হৃদয় দিয়ে অনুভব করার মতো। নিউ ইয়র্কের এই জায়গাগুলো শুধু দেখার নয়, অনুভব করার। টাইমস স্কোয়ার তার নিজের মতো করে একেবারে ইউনিক, আর হাডসন ইয়ার্ড দেখায় শহরের আরেকটা দিক। আজকের এই ভ্রমণ কেমন লাগলো আপনাদের নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করুন ওয়ান্ডার টার্টলে। দেখা হবে পরের ভিডিওতে, ততদিন পর্যন্ত কিপ এক্সপ্লোরিং।